আমি পারিবারিকভাবে আমি আহলে সুন্নাতুল জামাতের পারিবারিক লোক। আমি ধর্মকর্ম তেমনভাবে পালন করি কিনা সেটা আল্লাহ জানে, কিন্তু আহলে সুন্নাতুল জামাত আমার দাদা, আমার বাপ, আমরা সবাই আমরা পরিবার হিসাবে করেছি এবং আগামী দিনেও করব। সেই কারণে যখন আমি দেখলাম এইবার 5ই আগস্টের পরে আহলে সুন্নাতুল জামাত এবং সুফিবাদের উপরে আক্রমণ হচ্ছে, যে সুফিবাদের মাধ্যমে এই দেশে প্রথম ইসলাম এসেছিল, সেই অলিয়া উলিয়া গাউস কুতুবরা না আসলে, সেই বাইজিদ বুস্তামিরা না আসলে, এই সমস্ত অলি আল্লাহ না আসলে এই দেশে মুসলমান হতো কিনা, বাঙালি জাতি মুসলমান হতো কিনা, এইটা আজকে বলা বড় দুষ্কর। সেই অলি আল্লাহ গাউস কুতুবদের উপর যখন অপমান চলেছে, তাদের মাজার যখন ওহাবিরা ভেঙে দিচ্ছে, যারা নবীকে বড় ভাই বলে, নবীকে যারা সম্মান করতে চায় না, সাধারণ সম্মান দিতে চায়, কিন্তু নবী হইল আওয়ালে আখেরের নবী, দুজাহানের নবী। আল্লাহ বলছে আমি আমার নবীর উপরে দরুদ পড়ি। সেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন অপমান করে এবং মাজার ভেঙে দেয়, আমি নিজের কানে শুনেছি একজন মৌলানা, আমি নামটাই বলি, তার নাম আমির হামজা, সে বলছে হযরত শাহজালালের মাজার ভাঙলে নাকি তা 5 কোটি টাকা দিবে জামাত, বা তারা দিবে। তখন থেকে আমার মনে হয়েছে না, যদি চুপ করে থাকি তাহলে নবীর কাছ, সেই আমার যে দিনের নবী, তার সম্মানের প্রতি আমি যে মানে কোনো ধরনের প্রতিবাদ করলাম না, তার এবং আখেরাতে আমি তার সাফায়াত পাবো না বলে আমি মনে করি।